পরে ফোন দিব তোমাকে, পরে ফোন দেবো না। আচ্ছা, পরে ফোন দেবো তোমাকে।
আমরা এখন ছবি তোলার আমার একটু পরে শুরু হবে। আমরা অফিসের আমাদের কারখানায় আমরা কাজ আমরা ছায়ায় দাঁড়িয়ে আমরা সুন্দরভাবে আজকে আলোচনা করবো। আমাদের প্রত্যেক চেষ্টার মারফতে কলোনির লোকজন আমাদের আজকে কথা বলবেন। যারা কথা বলবেন তারা ব্যক্তি নিরাপত্তা এবং অফিসের কর্মপরিবেশ নিয়ে কথা বলবেন। এই জায়গায় কোনো দ্বিতীয় কোনো দাবি দাওয়া বা ওই রকম আমাদের যে অভিন্ন দাবি আছে ওই বিষয়ে কথা না বলে আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা আমাদের কর্মসূচি সেই বিষয় নিয়ে কথা বলবেন, তাহলে ভালো হবে, দীর্ঘায়িত হবে না। যেহেতু আজকে আমরা সঠিক সময় আরম্ভ করতে পারিনি, আমরা আমাদের টাইমটা একটু সমস্যা হয়েছে, আমাদের ব্যানার প্রিন্ট বা আমাদের সবাই আসতে একটু লেট হয়েছে। তো আজকে কর্মসূচি হবে আমাদের অফিসের সুষ্ঠু কর্মপরিবেশ কিভাবে সৃষ্টি হয় এবং আমাদের ব্যক্তি নিরাপত্তা নিয়ে আমরা লাইনে, আমরা ফিল্ডে, আমরা অফিসে কিভাবে কাজ করতে পারি এই নিয়ে আমাদের কথা হবে। কেউ বাকি কথা বলবেন, এটা কেন্দ্রের সিদ্ধান্ত, যাতে আমরা সুন্দরভাবে আজকে কর্মসূচি পালন করতে পারি সেই বিষয়ে সবাই সচেতন করবেন। এবং আগামীতে আজকে যদি আরো কর্মসূচি আসে, কালকে যদি কোনো কর্মসূচি আসে, আমরা যেভাবে একাত্তরে কাজ করছি আমরা পিছপা হবো না। হ্যাঁ, আমাদের কোনো ভয় নেই, ডর নেই। হ্যাঁ, আমাদের কোনো ভাইকে যদি চাকরি থেকে কোনো সামনে ইয়ে হয় তাই আমরা তাদের সাথে থাকবো। আমাদের কোনো ব্যক্তি কোনো দাবি নাই, আমাদের সমষ্টিগত দাবি, হ্যাঁ, আমাদের অভিন্ন সার্ভিস কোডের দাবি, আমরা সেটা নিয়ে আমাদের কেন্দ্র থেকে যেভাবে সিদ্ধান্ত আসে আমরা সেইভাবে মাঠে থাকবো ইনশাআল্লাহ। আমরা যতদিন দাবি না আদায় হবে আমরা ততদিন কথা বলতে থাকবো, ততদিন আমরা গ্রাহক সেবাকে অক্ষুণ্ণ রেখে, হ্যাঁ, সরকার সরকারি অক্ষুণ্ণ রেখে আমাদের সমষ্টিগত যে দাবি।